অনেকদিন পর আমি আর তোয়া খেতে বসেছি, তাই না? কি খাবো আজকে? আমরা সকালবেলা বাজার করে এনেছি বৃষ্টির দিনে চিংড়ি। এটা কি রান্না হয়েছে? বোয়াল মাছ। এখানে বিশাল বিশাল ইলিশ মাছ, বৃহৎ আকৃতির।
কালো কালো করবা।
লাউ আর হচ্ছে বোয়াল মাছের মাথা,
বলবে খাইতে বসছে তো মাথা খাইতে
শেষ।
চিংড়ি মাছের ফ্রাই। ভাত খাবো, দাও ভাত দাও,
আমি শুনতে
দিবে না।
ভাত দাও, বেশি বেশি ভাত দাও। ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। তো এত ইলিশ মাছ খায় না। চিংড়ি মাছ ফ্রাই, চিংড়ি মাছ
পরে দিকে আমি চলে আসতেছে।
ফ্রাই দিয়েছে আর ভর্তা। খেতে বসলাম, বিসমিল্লাহ। তোয়াকে সাথে নিয়ে, তারিনও আছে, তারিন আগেই খেতে বসে গেছে। এটা সেই ভর্তা, কলার পাতা ভর্তা নাকি?
কলার পাতা ভর্তা,
এটা হচ্ছে সেই লাউয়ের চোষা ভর্তা। চোষা ভর্তাও ইদানিং খায়।
কলার পাতা ভর্তা।
বিসমিল্লাহ। না, টেস্ট তো খারাপ না, ভালোই।
কলার পাতার ভর্তা।
এত দামি লেজ গেছার মধ্যে
চিংড়ি মাছ, চিংড়ি মাছ কেমন হয়েছে?
লেজ কি মাথা মাথা নেব না কি নেব?
অনেক মজা চিংড়ি মাছ,
এখন আমি সব থেকে শব্দ বাজাবো। কি আমার
সেই স্বাদ।
আরে
চিংড়িটা স্বাদ। আমি তো এটা ভেবেছিলাম খুব একটা স্বাদ লাগবে না, কিন্তু চোচা ভর্তা তো ভালোই লাগে।
পিস দাও তো,
চিংড়ি খেতে বেশ মজা। লাউ রান্না করেছো কি দিয়ে? বোয়াল মাছের মাথা দিয়ে। সকালবেলা বোয়াল মাছ কিনেছি বাজারে যাই, বৃষ্টির ভিতরে বাজারে গেলাম, সেই বোয়াল মাছ কিনে নিয়ে আসলাম। আর লাউ, দেখি লাউ আর বোয়াল খেতে কেমন। লাউটা তো বেশ সফট মনে হচ্ছে,
অনেক কচি।
জোস। লাউ খেতে অনেক মজা। বৃষ্টির দিন মজার মজার খাবার রান্না করে দিছে আজকে। চিংড়ি মাছ খেলাম, মজা। লাউয়ের তরকারি সেটাও বেশ মজা। এখনো সামনে আছে বোয়াল মাছ আর ইলিশ মাছ, আরও দুইটা তরকারি খেতে হবে।
দাও, দিয়ে দাও,
কুড়মুড়ে তো
দিয়ে দাও। কেন
চিংড়ি মাছ,
কেন আপু?
লেবু চিপে নেই, মজা লাগবে, সেই মজা।
কেন ইলিশ খেলা মুখে ধরে নাই, তেল আছে।
বোয়াল মাছ খাবো। বোয়াল মাছ কি দিয়ে রান্না হয়েছে? আলু দিয়ে।
হুম।
বিলের বোয়াল, ছোট বোয়াল, আলু দিয়ে রান্না, ঝোল করে রান্না করেছে বোয়াল মাছ। ছোট বোয়াল খেতে খুব একটা স্বাদ হয় না, দেখি কেমন হয়েছে। মাছ তো অনেক সফট, বিলের বোয়াল, আর ছোট হলেও মনে হয় মজাই লাগবে খেতে। আর একটু ঝাল ঝাল হলে মনে হয় ভালো হতো। বলছি আমরা খেয়ে নেই।
মরিচ। ভিডিও করা শেষ হলে বলিস।
আলুটা বেশ মজা হয়েছে, সেদ্ধটা ভালো হয়েছে। তোয়ার খাওয়া শেষ আগেই তোয়া খেতে খেতে উঠে চলে গেছে, আমি একা একা খাচ্ছি এখন। বোয়াল ছোট হিসেবে স্বাদ খারাপ না, ভালো আছে। আজকে সব ছোট ছোট মাছ কিনেছি, বোয়ালও ছোট, ইলিশ মাছও ছোট। বেসন দিয়ে ভাজা। ইলিশ মাছ কি দিয়ে রান্না করেছো?
পোস্ত, সরিষা।
সরিষা পোস্ত। ওয়াও, ঝোলটা মনে হয় অনেক মজার হবে ইলিশের। এবার খাবো ইলিশ মাছ। দেখেন এটুকু ইলিশের আবার ডিমও হয়ে গেছে। ছোট ইলিশ কাটা হবে অনেক মনে হয়। না, ছোট হিসেবে স্বাদ আছে তো, ইলিশের গন্ধও আছে, স্বাদও আছে। না, খুবই সুস্বাদুই মনে হচ্ছে, রান্নাটাও ভালো হয়েছে, অনেক সব।
দেখেছেন কি সফট, ভীষণ মজাদার হয়েছে মাছটা। তবে কাটা বেশি, সরিষা দিয়ে রান্না হয়েছে, পোস্ত দিয়ে, খেতে অন্যরকম টেস্ট। এবছর ইলিশের অনেক দাম, বড় ইলিশ কেনা যাচ্ছে না, কি আর করা, ছোট ছোট ইলিশই কিনলাম, 4টা 5টা 1 কেজি এরকম সাইজ। কিন্তু আমি ভেবেছিলাম মনে হয় স্বাদ লাগবে না, কিন্তু খেতে খারাপ মনে হচ্ছে না, ভালোই স্বাদ। কি আর করা, বড় ইলিশ যেহেতু খাওয়া যাচ্ছে না, ছোট ইলিশ দিয়ে ইলিশের স্বাদ নিচ্ছি, এটা দিয়ে এখন ইলিশের স্বাদ নিতে হবে। মোটামুটি এখনো সস্তা আছে। সুস্বাদু ইলিশ মাছ খাচ্ছি। আজকে প্রচুর রান্না হয়েছে, ইলিশ মাছ, বোয়াল মাছ, তারপর চিংড়ি মাছের ফ্রাই, লাউ, অনেক খাবার খেলাম।
সব একটু চাবায় খাব।
ছোট ইলিশ আবার ডিমও হয়েছে, দেখেন ইলিশ মাছের ডিম। ইলিশ মাছের ডিম খেতে কিন্তু অনেক মজা। মাছের যতগুলো মাছ আছে তার ভিতরে ইলিশের ডিম সবচাইতে সুস্বাদু। আহ, ওয়াও, অনেক মজা ইলিশ মাছের ডিম। কিন্তু যদি ডিম ছাড়তে পারতো তাহলে অনেক ইলিশ হতো, কিন্তু ধরা পড়ে গেছে, ডিম ছাড়তে পারে নাই। জম্পেশ খাওয়া দাওয়া হলো, তো বিদায় নিচ্ছি আমি, খাওয়া শেষ, দেখা হচ্ছে পরে।